প্রেক্ষাগৃহের পর সদ্যই ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পেয়েছে ওপার বাংলার টোটা রায় চৌধুরী অভিনীত সিনেমা চালচিত্র। মুক্তি পেয়েছে ফেলুদা ভূস্বর্গ ভয়ঙ্কর ও নিখোঁজ টু। কলকাতা থেকে এই শক্তিমান অভিনয় শিল্পী কথা বলেছেন যমুনা টেলিভিশনের সঙ্গে।
টোটা রায় চৌধুরী একজন ভারতীয় অভিনেতা, যার নামের সঙ্গে জড়িয়ে ফেলুদা, করণ জোহরের চলচ্চিত্র রকি অর রানী কি প্রেম কাহিনী কিংবা ঋতুপর্ণ ঘোষের চোখের বালি সহ সুনিপুণ অভিনয়ের আরও অনেক কাজ। তবে সম্প্রতি চালচিত্র মুক্তির পর সাড়া পেয়েছেন বেশ। সেই চালচিত্র সিনেমা এসেছে হইচইয়ে, কি বলবেন?
করে অভিনেতা টোটার ক্ষুধাটা অনেকটা মিটেছে, এটাকে আমি এটা বলতে পারি।
ফেলুদা ভূস্বর্গ ভয়ঙ্করে আপনার চরিত্র কতটা ভয়ঙ্কর? কন্টেন্ট মুক্তির পর কেমন সাড়া পাচ্ছেন? নিখোঁজ টুয়ে দর্শক আপনাকে দেখেছে একদম ভিন্ন চরিত্রে, এই কাজের অভিজ্ঞতা কেমন?
নিখোঁজ চরিত্রটি আমার কাছে খুব খুব ভালো লেগেছে, এটা করেছে কেউ অন্তত একজন ভেবেছে আমাকে এই চরিত্রে। ফেলুদা তো ভয়ঙ্কর ঠিক নয়, তবে আবার ভয়ঙ্করভাবে ভালোবাসার একটি চরিত্র। হইচইতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ 2024 সালে ভূস্বর্গ ভয়ঙ্কর দেখেছে। এটা আমাদের কাছে একটি সত্যি খুব একটা অ্যাচিভমেন্ট।
কোন ধরনের চরিত্রে অভিনয় করতে বেশি ভালো লাগে? যে কোনো চরিত্রে অভিনয়ের জন্য প্রস্তুতি কি থাকে?
পরিচালক যেভাবে আমাকে পরিচালনা করবেন আমি ঠিক সেইভাবেই অভিনয়টা করব। এটা আমি বরাবরই করে এসেছি। কিছু কিছু চরিত্র আছে যেটা স্ক্রিপ্ট স্টেজ থেকেই মনে হয় যে বা ওয়েল ডিফাইন্ড ক্যারেক্টার, তো সেই চরিত্রগুলো খুব ভালো লেখা। দেখুন, লেখার ঊর্ধ্বে আমরা কেউ নই।
অভিনয়ে অনন্য তিনি। টেলিভিশন, ওটিটি এবং সিনেমায় তিন মাধ্যমে কাজের অভিজ্ঞতায় কি পার্থক্য?
আমি মাধ্যমের মধ্যে কোনো রকম কোনো তারতম্য দেখি না। আমি তিনটে মাধ্যমে খুবই স্বচ্ছন্দ, তিনটে মাধ্যমই আমার কাছে খুব প্রিয়।
কখনো কি বাংলাদেশি সিনেমা কিংবা ওয়েবে দেখা যাবে? কাজ করবেন যৌথ কোনো প্রযোজনায়?
নিশ্চয়ই কাজ করবো, আমার তো খুব ইচ্ছে। প্রকৃতপক্ষে এপার বাংলা ওপার বাংলা মিলে মিশে একটা এমন কিছু করি যেন সমগ্র বাঙালিরা, সারা বিশ্বে যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন প্রত্যেকেই যেন সেই কাজটা দেখেন এবং তাদের ভালো লাগে।
কাঁটাতারে বাঁধা যায় না শিল্পীকে, কখনো ভৌগোলিক সীমানা পেরিয়ে মানসম্পন্ন কোনো সিনেমায় দেখা যাবে তাকে, যে সিনেমা পাবে সারা বিশ্বের বাঙালির ভালোবাসা। Ahmed Tauquir, Showbiz Tonight.